আসসালামু আলাইকুম দর্শক, আশা করতেছি আপনারা ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকে প্রশ্ন করেন যে আসলে আমি গাভী দোয়াইতে পারি কি না, আর আমি কিভাবে গাভী দোয়াই এটা আপনাদেরকে আজকে দেখাবো। যে গরুগুলার বাচ্চা থাকে না বা প্রেগনেন্ট গরু, সেই গরুগুলাকে কিভাবে দহন করবেন বাচ্চা ছাড়া। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে একটু পানি আমি ওলানে ছিটিয়ে নিলাম। গরুর দুধের ওলানটা সুন্দর করে পানি ছিটায় নেওয়ার পর হাত দিয়ে ম্যাসেজ করতে হবে। মাঝে মাঝে একটু করে পানি দিয়ে বাঁট গিলা একটু ম্যাসেজ করতে হবে এবং দুধের ওলানটা ম্যাসেজ করতে হবে। করার পরে দেখবেন যে ওলানটা আস্তে আস্তে পানি আসতেছে। তো যখন বানানো শেষ হবে, যে আমি একটু পানি নিয়ে বালতিটা ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এখন হাত দিয়ে বাঁটের দুধ গিলা, দুধের পানি গিলা ফেলে দিচ্ছি। বাঁটে যে পানি গিলা জমা হয়েছে ওগুলা ফেলে দিচ্ছি এবং ওলানটা ম্যাসেজ করে নিলাম। তো নেওয়ার পরে এখন কিন্তু দুধ দহন করা শুরু করলাম। আমি এভাবেই বাচ্চা ছাড়া গাভী এভাবে দহন করি। তো দেখেন আমি গরু টানতেছি, গরুর বাঁট টানার স্টাইলটা দেখেন, এভাবে কিন্তু গরু দহন করতে হয়, দুইটা হাত দিয়ে দহন করতে হয়। দেখেন তো গরুটা দহন করা একটা লোভের বিষয়। বাঁটগিলা অনেক নরম এবং সল্প। তো এটা একটা মুন্ডি গরু, এটার দুধ ছিল আটত্রিশ চল্লিশ কেজি। এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। তো এটা বর্তমান পাঁচ মাসের প্রেগনেন্ট এবং বারো কেজি দুধ আছে। তো গরুটা আমার কাছে খুবই ভালো মনে হয়। তো গরুটা দুধ দহন করে যে এত মজা, তো বাচ্চা ছাড়া গাভী আপনারা এভাবেই দহন করবেন। একটু ওলানে পানি দিয়ে ম্যাসেজ করে নিলে কিন্তু যেগুলা ভালো বৈশিষ্ট্য সম্পন্ন গরু অটোমেটিক কিন্তু গরু পানি আসে। তো ওলানে দুধ বাটে দুধ চলে আসে বা ওলানে দুধ চলে আসে, তখন এইভাবে বাটে একটু তেল নিয়ে একটু নরম করে নিয়ে পিচ্ছিল করে নিয়ে দহন শুরু করলাম এবং দহন করতেছি। সব মিলে গরুটা দহন করে অনেক মজা লাগে আমাকে, যার কারণে আমি গরুটা দহন করি। তো এটা দহন করতেছি বিকালবেলা। তো এটাকে এখন আমরা দুইবার দহন করতেছি, সকালবেলা একবার আর বিকাল চারটার দিকে একবার, মোট দুইবার। সকালবেলা দুধ হয় আট লিটার, বিকালবেলা দুধ হয় পাঁচ লিটার। তো আট পাঁচ তেরো লিটার, বারো লিটার, তেরো লিটার দুধ হয় আর কি গরুটার বর্তমান। তো এটা সব মিলে একটা পাঁচ মাসের মুন্ডি গাভী, পাঁচ মাস প্রেগনেন্ট গাভীটা খুব ভালো। দুধের দুধের ওলানটা অনেক লুজ, অনেক আরাম দহন করে, দুধের ভেইনগুলা ভালো। সবচেয়ে যে জিনিসটা ভালো, গরুটার ভদ্র আর কি, খুব কোনো প্রকার পা তোলে না, লাফালাফি করে না, উশৃঙ্খলতা নাই, খুব ভালো গাভীটা আর কি।
তো দর্শক, যাদের খামারে গাভী রয়েছে, বাচ্চা বিক্রি করে দিছেন বা বাচ্চা মারা গেছে বা প্রেগনেন্ট গরু, বাচ্চা দিয়ে যদি গরু পানানো হয়, এক্ষেত্রে বাচ্চা অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা বাচ্চা ছাড়া এরকম করে হাত দিয়ে একটু পানি ছিটা দিবেন, দেওয়ার পরে কিন্তু ওলানটা মেসেজ করলে দেখবেন অটোমেটিক পানি আসবে, তখন আপনারা গরুটা দহন করা শুরু করবেন। তো সব মিলে গরুর দহন করে অনেক ভালোই লাগলো আমাকে, বেশ আমার কাছে। আর আমি এভাবেই গরু দহন করি। তো যারা খামারি ভাইরা রয়েছেন, গরু বাচ্চা ছাড়া গরু এইভাবে আপনারা দহন করবেন, এতে করে বাচ্চা অ্যাবর্শন হওয়ারও সম্ভাবনা থাকে না। এবং আমি যেভাবে দহন করি এটাই কিন্তু নিয়ম, এটাই গরুর দহন করার সঠিক নিয়ম। তো আপনারা মনে করেন আমি শুধু ডাক্তারি করি এবং খামার করি, আসলে তা না, আমি সব কাজ কিন্তু কাজের লোকের পাশাপাশি করি। দুধ দহন করার পরে এটাতে আমরা বিকালবেলা পাঁচ লিটার দুধ পেলাম। এই দুধটা অন্য একটা গাভীর বাছুরকে আমরা এভাবে দিয়ে দিলাম চাড়িতে। প্রথম দুই একদিন হয়তো খাইতে চাইনি, পরে আস্তে আস্তে কিন্তু অভ্যাস হয়ে গেছে, এখন অটোমেটিক সে খাচ্ছে। তো এই দুধ আমার এখানে চল্লিশ টাকা কেজি দুধ। তো দুধ বিক্রি না করে এই দুধটা যদি আমরা বাছুরকে খাওয়াই, এতে করে কিন্তু আমরা বেশি লাভবান হতে পারবো দর্শক। তো আপনারা চাইলে এই পদ্ধতি ব্যবহার করে আপনারা খামারে লাভবান হতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।